এবছর বর্ষার মরশুম আগে এসে যাওয়ায় মৎস্যজীবীদের জালে বেশি পরিমাণে ইলিশ পড়বে এই আশাতেই বুক বাঁধছেন মৎস্যজীবীরা। গত বছর ইলিশের দেখা মেলেনি, ফলে ক্ষতি হয়েছিল অনেকটাই। এবছর সেই ক্ষতিপূরণ হবে বলে মনে করছেন তারা। বর্তমানে ইলিশ ধরার জন্য আবহাওয়া অনুকূল রয়েছে উপকূলে। এই রকম আবহাওয়া থাকলে ইলিশ সহজেই ধরা পড়বে। এই খবরে খুশি মৎস্যজীবীরা।
চেষ্টা করছি চোদ্দো জুনের পর থেকে আবার সবাই আমরা সেই পুনরায় মৎস্যজীবী শিকার যেতে পারবো এবং প্রত্যেকে সেইভাবে তৈরি হচ্ছি।
হুম। এখন কি প্রায় শেষ মুহূর্তের দিকে কাজ?
এখন শেষ মুহূর্তে।
শেষ মুহূর্তের দিকে কাজ। কি মনে হচ্ছে এবছর কি ভালোই হতে পারে?
ওয়েদার, বর্ষা তো অনেক আগে নেমে গেছে, ওয়েদার যা বলছে এবছর একটু ইলিশের আশ্রয় পাবো আমরা, ইলিশ দেখতে পাবো এবং মাছের একটা প্রভাব দেখা যাচ্ছে ছোটো নদী থেকে, যে আমার ব্যবসা ভালো হবে।
যেহেতু
বর্ষা আগে এসে যাওয়ায় ইলিশ ধরার অনুকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন মৎস্যজীবীরা। এই আবহাওয়া দেখে সমুদ্রে যাওয়ার জন্য সব রকম প্রস্তুতি সেরে নিয়েছে মৎস্যজীবীরা। আগামী চোদ্দই জুন গভীর সমুদ্রে মাছ ধরতে যাবে মৎস্যজীবীরা। তার আগে ট্রলার মেরামত, জাল সারাইয়ের মতো কাজগুলি সেরে রাখে তারা। মাছ ধরার মরশুমে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য এই কাজগুলি সেরে রাখে তারা। মাছ বৃষ্টির জন্য একটু অসুবিধা হলেও এই আবহাওয়ার পরিস্থিতি দেখে মৎস্যজীবীরা খুবই খুশি।
কি দাদা, আপনাদের কাজ কেমন চলছে?
হুম হুম আমাদের কাজ এই তো আরম্ভ হয়ে গেল।
আচ্ছা।
এইবার আমরা ধরো আর দশ পনেরো দিন পরে আমরা ধরো সমুদ্রে নামবো আর কি। থাকতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে সমস্যা হবে না?
না না, আমরা বন্ধ করে রেখে দেবো।
তিন চার দিন বন্ধ থাকবে?
হ্যাঁ, খোলা হবে, আবার কাজ চলবে।
আচ্ছা।
না না, ভয় কিসের?
হ্যাঁ।
কেন ভয় করবো শুধু?
বর্তমানে পূবালি হাওয়া বইছে। ছোট মৎস্যজীবীরা যারা নদীতে জাল ফেলেন তারাও ইলিশের দেখা পাচ্ছেন। ফলে ইলিশ নিয়ে আশায় বুক বাঁধছেন সকলেই। এ নিয়ে মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে অলোক হালদার জানান, এবছর বর্ষা অনেক আগে চলে এসেছে, ফলে ইলিশের দেখা মিলছে। নদী ও সমুদ্রের মোহনায় মিষ্টি জলের ধারা পৌঁছায় সেই ইলিশ সুস্বাদু হয়। মৎস্যজীবীরাও এ নিয়ে জানিয়েছেন তারাও প্রস্তুত সমুদ্রে যাওয়ার জন্য। এবছর কোনো ভয় নেই তাদের। এবছর ইলিশ বেশি পরিমাণে ধরা পড়বে বলে জানিয়েছেন তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.